الله وبركاته. الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. সকলেই পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি وأصحابه وسلم. মায়ার নবীর কাছে আমরার সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী সুপরিচিত সুশিক্ষিত বৃহৎ গ্রাম, আলেম উলামার গ্রাম জয়ধরকান্দি নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 4 দিন ব্যাপী পবিত্র কোরআন তাফসীর মাহফিলে উপস্থিত আছেন মহামান্য সভাপতিবৃন্দগণ। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি দয়া করে মায়া করে 4 দিন ব্যাপী পবিত্র কোরআন তাফসীর মাহফিলের সুন্দর ব্যবস্থা করে হক্কানি উলামা একরামের মুখ থেকে আমাদেরকে কোরআন এবং হাদিস শোনার সুন্দর ব্যবস্থা করেছেন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান সবাই জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
মুহতারাম ভাই ও বুজুর্গ, আসলে আমি বয়ান করতে আসি নাই। জয়দরকান্দির উলামা একরাম এবং জয়দরকান্দির আমার অনেক বাবা ভাইয়েরা আছেন, মা বোনেরা আছেন, অধিকাংশ মানুষই আমাকে চিনে। আমি দোয়া নেওয়ার জন্য আসছি, কারণ আপনারা জানেন আমি শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সুস্থ করছেন। আরো যেন দোয়া করতে পারেন, এই কারণে আমি দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। মোহতারাম দোস্ত, ভাই বুজুর্গ, এই মাদ্রাসার নাম নুরুল কোরআন। বলেন কি? আরে কথা বলেন না, নাম কি? নুরুল কোরআন। নুরুল কোরআন শব্দের অর্থ হলো কোরআনের আলো। আর আল্লাহ যেই নবীকে এই দুনিয়াতে পাঠাইছেন, যেই নবীর কাছে আমার আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছেন, এই নবীকে এবং কোরআনকে দুনো নিয়ামতকে আমার আল্লাহ কোরআনের ভাষায় নূর বলেছেন। জোরে কন না সুবহানাল্লাহ। কি বলেছেন? নূর বলেছেন। কোরআনের সাথে আপনাদের মাদ্রাসার নামের মিল আছে কিনা নাই? বলেন, আছে কিনা নাই? এই কারণে আমার দিলের বিশ্বাস, আপনারা যদি হযরত মাওলানা ইমরান আজহারি সাহেবের সাথে একত্রতা ঘোষণা করে মাদ্রাসারে মহব্বত করেন, দ্বীনের প্রতিষ্ঠান নুরুল কোরআনকে মহব্বত করেন, আমার আল্লাহ আপনাদের অন্তরে কোরআনের নূর দিয়া আপনাদের সিনাকে নূরান্বিত বানাইয়া জান্নাতি বানাইয়া দিব। আরে জোরে কন না সুবহানাল্লাহ। কেন? মাদ্রাসার নাম হইল নুরুল কোরআন, আর যেই নবীর উপর আমার আল্লাহ কোরআন নাজিল করছে উনাকে বলেছেন নূর, আর কোরআনেও কোরআনের ভাষায় বলেছেন নূর। জোরে কন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বলেন, কাদ জাআকুম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, নিঃসন্দেহে আমার পক্ষ থেকে তোমাদের নিকট পাঠাইলাম নূর। নূর দ্বারা মুরাদ তাফসীরের কিতাবে আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জাতকে বোঝানো হয়েছে। ও পৃথিবীবাসী, তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাওয়ার জন্য আমি একটা নূর পাঠাইলাম। এই নূর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে করেন না সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবুয়তের রবির আলো যখন এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীর গুমরাহি অন্ধকারে পড়বে, নবুয়তের নূরের রোশনির দ্বারা সমস্ত অন্ধকার দূর হইয়া হেদায়েতের আলো তোমাদের কাছে ফিরে আসবে। জোরে করেন না সুবহানাল্লাহ। এই কারণে কোরআনের ভাষায় মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ নূর বলেছেন। কি বলেছেন? নূর বলেছেন। আবার আল্লাহ কোরআনকেও কোরআনের ভাষায় নূর বলছেন। জোরে করেন না সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ অন্য আয়াতে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা। জোরে কোন আল্লাহু আকবার। প্রথম আয়াতে আমার আল্লাহ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নূর বলেছেন। আর এক আয়াতে আমার আল্লাহ কয়, সুতরাং তোমরা ঈমান আনো, ফাআমিনু বিল্লাহি, আল্লাহর উপর, ওয়া রাসূলিহি, আল্লাহর রসুলের উপর, ওয়ান নূরিল্লাযী আনজালনা, ওই নূরের উপর যেই নূর আমি আল্লাহ লৌহে মাহফুজ থেকে জিব্রাইলের মাধ্যমে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। নূর কেন বলল? কোরআনের ভাষায় কোরআনরে নূর বলছেন, আর কোরআনের ভাষায় মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার কাছে আমার আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছেন, উনাকেও নূর বলেছেন। কেন বলেছেন? নূর অর্থ লাইট, আলো। আপনাদের এই প্যান্ডেলটা অন্ধকার না আলো? বলেন না, অন্ধকার না আলো? আলো হইল কেন?
নূর আছে, লাইট আছে। বলেন কি আছে? নূর আছে, লাইট আছে। যদি অন্ধকারে নূর না থাকে, লাইট না থাকে, বিপদগামী হওয়ার সম্ভাবনা আছে। আছে কিনা নাই? জোরে বলেন, আছে কিনা নাই? এমন মানুষও আছে, বাড়ির যাওয়ার সময় তার হাতে আলো নাই, লাইট নাই, নুন নাই, হইতে পারে গুকরু সাপের লেজে পাড়া দিতে পারে। পারে কিনা পারে না? যদি গুকরু সাপের লেজে পাড়া দেয়, তার বিপদ আসবনি। এমন মানুষ হইতে পারে অন্ধকারে আচ্ছন্ন করা জায়গা দিয়ে হাইটা যাইতাছে, সে তার গন্তব্যস্থানে পৌঁছতে পারতেছে না, রাস্তা পেশ লাগতেছে। কেন পেশ লাগে? সে অন্ধকারের রাস্তা দেখে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীবাসী, তোমাদের গন্তব্যস্থান হলো জান্নাত। তোমরা কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের সোজাসুজি রাস্তায় তোমরা যাইতে পারো, এই কারণে আমার পক্ষ থেকে আমি দুইটা নূর পাঠাইলাম। এক নূর হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরেক নূর হইল কোরআন। এই দুই নূরের সমন্বয়ে তোমরা সরাসরি আমি আল্লাহর জান্নাতে আসতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে পড়ার জন্য, নবীকে সম্মান করার জন্য, নবীর এতাআত অনুসরণ করার জন্য কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি ঘোষণা দিয়েছেন? উতলু মা, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, ও পৃথিবীবাসী, উতলু, তোমরা তেলাওয়াত করো, তোমরা তেলাওয়াত করো। আমি আল্লাহ রব্বুল আলামিন যেই কোরআনে কারীমকে আমার নবীর উপর নাযিল করেছি, তোমরা তেলাওয়াত করো, তেলাওয়াত করো। তেলাওয়াত করবার জন্য কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন। এই কারণে হযরত মাওলানা ইমরান আজহারি সাহেব এখানে নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, যেন মানুষ এখান থেকে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে পাকের তেলাওয়াত শিখতে পারে।
ঠিক না বেঠিক? দেখবেন 15 তারিখ শেষ দিন এই মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হবে। কেন? এই মাদ্রাসা থেকে ছোট্ট ছোট্ট কুচি কুচি বাচ্চারা রাত্রে দিন বানায়া, দিনরে রাত্র বানায়া, অক্লান্ত পরিশ্রম কইরা, আসাতিজা একরাম অনেক পরিশ্রম নিজেরা করাইয়া, আল্লাহু আকবার, আষ্ট জনকে, 15 জনকে, 20 জনকে এমন ভাবে ফাগড়ি দিব, তাদের সম্মান প্রদর্শন তাদের সঙ্গে করা হবে। কেন? তারা আল্লাহর 30 পারা কোরআনকে তেলাওয়াত কইরা তাদের অন্তরের মধ্যে 30 পারা কোরআনকে জাগা দিছে। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। এই কারণে জয়ধরকান্দির মা বোনেরা, লম্বা ওয়াজ করব না, অনেক উলামা একরাম বাকি আছে। আমার আবদার হইল, নুরানি মাদ্রাসায় ভর্তি করেন, নুরানি মাদ্রাসায় ভর্তি কইরা নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করেন। এখান থেকে পড়তে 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 আপনার ছেলে যখন 30 পারা কোরআনের হাফেজ হইব, আমার আল্লাহ দুনিয়া আখেরাতে তার মর্যাদা বাড়াই দিব। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, যদি দুনিয়ার জীবন থেকে কেউ আল্লাহর কোরআনের হাফেজ হইতে পারে, আমার আল্লাহ হাশরের ময়দানে তারে সুপারিশ কইরা জাহান্নামীদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমার আল্লাহ তাকে অধিকার দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, মান কারা আল কুরআন, মান কারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালুহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী বলে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাককে তেলাওয়াত করে সহিশুদ্ধভাবে শিক্ষা গ্রহণ করেছে, কোরআনের হালালকে হালাল জানিয়া, হারামকে হারাম জানিয়া তার জিন্দেগি পরিচালনা করছে, আমার আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে তাকে সুপারিশ করার এজাজত দিবে, হুকুম দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন হাফেজুল কোরআন, ওই হাফেজ হাফেজুল হুফাজ হাফেজ তাজুল ইসলাম সাহেবের মতন ব্যক্তি হাশরের ময়দানে আল্লাহ কইব, ও তাজুল ইসলাম সাহেব, আপনি সুপারিশ করুন। ও মাওলানা হাফেজ তাফাজ্জুল হোসেন সাহেব, আপনি সুপারিশ করুন। ও হাফেজ সাহেবের দলেরা যারা নুরুল কোরআন মাদ্রাসার মধ্যে হযরত মাওলানা ইমরান আজহারি সাহেবের মাদ্রাসায় তার তত্ত্বাবধানে রাত্রে দিন বানায়া, দিনকে রাত্র বানাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কালামে পাক তেলাওয়াত করেছো, আমার কালামে পাককে তোমার সিনায় জায়গা দিয়েছো। তুমি আজকে এমন মানুষকে সুপারিশ করো যাদের উপর আমি আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার ঘোষণা দেওয়ার সাথে সাথে ওই হাফেজুল কোরআন 10 জন ব্যক্তিকে নিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে পৌঁছা যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। 10 জন কেডা কেডা? ব্রাহ্মণবাড়িয়ার রইসুল মুফাসসিরিন, জুবদাতুল আরিফিন আল্লামা সিরাজুল ইসলাম বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহি, সকলে বলেন রহমাতুল্লাহি আলাইহি। উনি বলছেন 10 জন। প্রথম হইল মা বাবা, বলেন মা বাবা, কতজন? শ্বশুর শাশুড়ি, কথা কয়জন হইল? দাদা দাদি ছয়জন, নানা নানি আটজন। যারা তারে রুজিং রাখিয়া মাদ্রাসার ব্যবস্থা করে দিছে, খাওয়াইয়া তারারে রুজিং রাখিয়া হাফেজ সাহেব বানাইয়া দিছে, তা উনার স্ত্রী এবং উনি কতজন হইল? বলেন, বলেন, কতজন? 10 জন। ও জয়ধরকান্দির মা বোনেরা, অনুরোধ থাকবো, এই সুযোগ হাতছাড়া করবেন না, সময় কম। এই সুযোগ সাহাবা একরাম গ্রহণ করেছেন, তাবেঈন গ্রহণ করেছেন, তাবে তাবেঈন গ্রহণ করেছেন, আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালিহিন তারা গ্রহণ করেছেন, কোরআনকে মর্যাদা দিয়েছেন। আমার আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখেরাতে মর্যাদাবান বানায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। সংক্ষেপে একটা ঘটনা কই, আপনারা শুনলে আশ্চর্য হইবেন। কোরআনকে সম্মান কইরা বিশ্ববিখ্যাত মদখোর, যার নাম হইল বিশরে হাফি। বলেন নাম কি?
বলেন নাম কি? বিশরে হাফি। ভালো মানুষ না মদখোর? মদখোর। এই মদখোর কোরআনকে মহব্বত করে এত বড় উলি হইছে, যে উলির কাছে যুগের একজন ইমাম আহমদ, হযরত আহমদ ইবনে হানবল রহমতুল্লাহি আলাইহি, তিনি বয়াত হয়ে গেছেন। আহমদ ইবনে হানবলকে, আল্লাহু আকবার, যার 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল, 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন হযরত আহমদ ইবনে হানবল রহমাতুল্লাহি আলাইহি। উনি মুরিদ হইছে কার কাছে? বলেন কার কাছে? বিশরে হাফির কাছে। বিশরে হাফি এত বড় বুজুর্গ কেন হইল? কোরআনকে মহব্বত কইরা। জুড়ে বলেন কারে মহব্বত কইরা? কোরআনকে মহব্বত কইরা। বিশরে হাফি উনার প্রতিনিয়তে অভ্যাস মতে উনি মদখানায় যাইতেন, মদখানায় গিয়ে আড্ডা দিতেন। এমন ভাবে সারাটা জীবন মদখানায় কাটাইছেন। উনার আম্মা উনার জন্য দোয়া করতেন, আল্লাহ আমার বিশরকে তুমি আল্লাহ এই মদখানা থেকে ফিরাইয়া তুমি তোমার উলি বানাইয়া দাও। জুড়ে কোন সুবহানাল্লাহ। মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল কিনা কবুল না? আরে জোরে বলেন, কবুল কিনা কবুল না? মায়ের দোয়া করতেছে সব সময়, আল্লাহর কুদরত বোঝা যায় না। এই বিশরে হাফি একদিন মদ খানার দিকে যাইতেছে, রাস্তায় গিয়ে দেখে একটা কাগজের টুকরা। কিসের টুকরা? বলেন কিসের টুকরা? কাগজের টুকরা। আর কাগজের টুকরার মধ্যে লেখা আরবি একটা লাইন দেখা যায়। বিশরে হাফি কোনো শিক্ষিত মানুষ না, এই আরবি লেখাটারে দেখিয়া শ্রদ্ধার নজরে বড় মহব্বত করে হাতে নিলেন, নিয়ে বললেন, আল্লাহ আরবি অক্ষরে কি না জানি লেখা, আমি তো জানি না। আচ্ছা যাক, আমার দিকটা বড় শ্রদ্ধা লাগছে, মহব্বত লাগছে, আমি আমার মার কাছে নিয়ে যাই। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। বিশরে হাফি মার কাছে ডাক দিয়া বলে, মাগো, ও মা, আমি দৈনন্দিন মদখানায় আড্ডা দেওয়ার জন্য যাইতেছি, অর্ধেক রাস্তা যাওয়ার পরে দেখি এই কাগজের টুকরা, এটার মধ্যে আরবি অক্ষর লেখা। মাগো, আমি তো পড়তে জানি না, এই কাগজের মধ্যে কি লেখা গো মা, কি লেখা? মা ডাক দিয়া বলে, ও আমার সন্তান, এই কাগজের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনের একটা জাতি নাম আল্লাহ, দুইটা গুণবাচক নাম হইল রহমান এবং রাহিম। এটা কোরআনের একটা অক্ষর, এখানে পরিপূর্ণ লেখা আছে। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি বিশর চোখের পানি চাইরা বিশরের মা ডাক দিয়া বলে, বাবা রে, ও বাবা, যেই নামগুলির খাতির।